তো hello guys, welcome to our page Priyanka Lifestyle. Priyanka লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি আমি অনেকটাই দেরি করে, প্রায় উঠেছিলাম একবার সাতটা নাগাদ, তখন আবার ঘুমিয়ে গিয়ে আবার নটা পঞ্চাশে উঠেছি। তো উঠে দেখো দাদু এই যে খাবার এনে দিয়েছে। সকালবেলা ব্রেকফাস্ট পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, আমি উঠে এবার খাবার খাবো। দিয়েছে এই লুচিগুলো এখানে পাওয়া যায়, আর এখানে এই যে কিসের তরকারি দিয়েছে জানি না, এখানে গ্রিন চাটনি দিয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। লুচি খাওয়া কমপ্লিট, এবার আমি খাবো গজা। কালকে কিনে নিয়ে এসেছিলো, যে মাম্মিও খাচ্ছে গজা। এই যে দেখো গজাটা খাওয়ার পরেই কালকে যে চিপস কুরকুরেগুলো এনেছিলাম তার মধ্যে যে পপকর্নটা এখন আবার খাবো। বোন খেয়ে নিয়েছে, তাই আমাকেও খেয়ে নিতে পারে, নাহলে ও খেয়ে নেবে কোনো সময়। দেখো আমার আবার আরেকটা জিনিসের দিকে চোখ পড়েছে, তো এটা আমি শুধু শুধু খেতে বেশি পছন্দ করি। দেখো দাদু একেবারে যিশুর কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাদুকে ওই তালা চাবি মেরে রেখে দিয়েছি, ব্যাগ ট্যাগ নিয়ে একা একা পাগল হয়ে গেছে দাদু। চচা চচা করি।
আমার অসহ্য লেগে যাচ্ছে আমার কিন্তু।
দাঁড়া দাঁড়া, আমি আমি তোমার সাথে যাবো, আমি রেডি হয়নি তারপরে।
আরে আমার তোর তোর তোর
কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে দাদু? দাদু বলছে আবার কেঁদেই ফেলবে।
আরে চল
আর এদিকে দেখো আমি গেটে তালা মেরে রেখেছি, দাদু তো একবার পাগল যাওয়ার জন্য।
দেখছো
যাবে তুমি দাদু? কোথায় যাবে আগে বলো, কোথায় যাবে ভিডিওতে, আমার ভিডিওতে বলো কোথায় যাবে। তারপর মেমারি কোথায়?
মেমারি চল, মেমারি চার্জে চার্জে চ,
মেমারিতে চার্জ আছে আমার জানা নেই, কোথায় ঠিক করে বলো।
স্বপ্নপুরী লজ চলে চলে।
স্বপ্নপুরী লজ। তুমি লজে গিয়ে কি করবে? লজে গিয়ে
ও তোর তোর কি একটু উঠবি এই করে করে আমার মাথা যেতে খারাপ করবে।
আচ্ছা লজে গিয়ে কি করবে আগে বলো, আমার কোশ্চেনের অ্যান্সার দাও ঠিক করে, আমি দেবো।
ওটো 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 ওটো
দাদু আগে বলো লজে গিয়ে কি করবে বলো।
ওরে বাপরে বাপ, তুই আমার মাথা খারাপ করে দিতে দেখছো।
ও দাদু বলো আগে লজে গিয়ে কি করবে বলো
দেখ দেখ তিনটে পাঁচ পাঁচ দশ মিনিট পাঁচ
আগে। না আগে দাদুকে চাবি দিয়ে দিয়েছি, দাদু এখন যাওয়ার জন্য ব্যস্ত, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে এবার।
আমি এখন কখন
দাদু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। রেগে মেগে বাইরে থেকে দরজা আটকে দিয়েই চলে গেছে।
সেখানে আমি রেডি হয়ে গেছি আর এখন যাব মেলার ওখানে। যেহেতু বলেছিলাম তোমাদের এখানে দশহরা পুজোর জন্য এসেছি, তো এখানে আজকে মেলা বসে, তো আজকে মেলা দেখতে যাবো এখন সন্ধ্যেবেলায়। সকালে পুজো ছিল, পুজোতে তো আমি যাইনি, তাই তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন গিয়ে মন্দিরটা, মেলা সবকিছু ঘুরিয়ে তোমাদের দেখাবো, কি কি কিনি, কি কি খাবো, সবই তোমাদের সাথে শেয়ার। তো দেখো আমরা এখন মেলায় চলে এসেছি, আর মেলায় এসেই আগে এই দোকানটাকে দেখেছি। দেখো এখানে দেখো কত সুন্দর সুন্দর গুলুমুলু পুতুলগুলো রয়েছে। এদিকে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে যাচ্ছি মেন মন্দিরটার দিকে, যেখানে আর কি আসল পুজোটা হয়েছে, যেই কারণে এত মেলা বসেছে। আর দেখো এদিকে এত ভিড় হয়েছে মেলায়, কি বলবো, প্রচণ্ড গরম এমনিতেই, আরও যত রাত বাড়বে তত আরও বেশি ভিড় হবে। আর এখান থেকে মন্দিরের রাস্তায় আমরা ঢুকে আছি, আর এই পুরো রাস্তাটাই পুরো লাইটিংয়ে ভর্তি থাকে। আর যে আলপনাগুলো তোমরা দেখেছো, সেখানে কিন্তু বসন্ত উৎসব হয় হোলির সময়, সে তখন কিন্তু এখানে আলপনা মানে কম্পিটিশন হয়, ওই জন্য এখানে আলপনা দেওয়া পুরো রাস্তাটাই। আর এ দেখো মেন মন্দিরের কাছে এখন চলে এসেছি, আর আমি তো ভেতরে ঢুকবো। এই ডান দিকের ওই ফাঁকা জায়গাটা কিন্তু পাঠা বলি হয়, দুপুরবেলা কিন্তু এখানে অনেক পাঠা বলি হয়েছে। দেখো আমি একটা আইসক্রিমের দোকানে চলে এসেছি, এত গরম ওই জন্য একটা আইসক্রিম খাওয়া ভাবলাম, তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি বাটারস্কচ, আর বোন নিয়েছে কিন্তু চকলেট আইসক্রিম, চকলেট কুলফি আর কি। গলাটা ভিজিয়ে নেওয়ার জন্য একটা মিরিন্ডা নিয়ে নিয়ে দেখো মেলা খেলা দেখে চলে এসেছি, আর মেলা দেখতে গিয়ে তো একেবারে ঘেমে স্নান করে গেছি, তো গা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো মেলা দিয়ে আসবার সময় নিয়ে নিয়েছিলাম আমি হাফ প্লেট চাউমিন আর একটা স্প্রিং রোল, আর ওইদিকে আছে, আর এদিকে মাম্মি এগ রোল খাচ্ছে। তো দেখো মেলা দিয়ে আবার কি কি কিনেছি না কিনেছি তোমাদের দেখাই চলো। দেখো এগুলো আমি মেলা দিয়ে কিনে নিয়ে এসেছি, এই যে বুলবুলিগুলো, এই যে আগেও রয়েছে আমার দুটো ঘরে বাড়িতে আর কি, এগুলো আরও কিনে নিয়ে এসেছি। আর এই যে আমার ঘর পাহারা দেওয়ার জন্য একটা কুকুর কিনে নিয়ে এসেছি, কারণ আমার আগের যে কুকুরটা ছিল সেটা কিন্তু আমার একটা বোন নিয়ে গেছিলো, তাই জন্য আমি আবার একটা কিনেছি। আমার কালারটা দেখে খুব ভালো লেগেছে, ওই জন্য আমি আরও কিনেছি। দেখো আর এইগুলোতে যেন তো বাঁশিও বাজে, দেখবে টুক করে। আর এই যে ভাইয়ের জন্য একটা পাজেল কিনেছি, এটা সাজিয়ে সাজিয়ে ট্রেন চালাবে আর কি। তো এইসবই কিনেছি, আর কিছু কিনিনি মেলা থেকে। দেখো আজকে এত ছাদে চলে এসেছি, আর নিচে এতটাই গরম তাই ভেবেছি আজকে ছাদেই শোবো রাতের বেলায়। তো আজকের মতন এটুকুনি, কি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা।